তাহলে শনির গতির পরিবর্তনে সতর্ক কি কি রাখবেন? ফার্স্ট, ডিসিশন প্রপার হতে হবে। সেকেন্ড, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটিস আসতে পারে, ফরেন অপরচুনিটিস আসা সম্ভব। বিদ্যা ক্ষেত্রে যারা বেশ স্লোলি চলছেন তাদের কিন্তু একটু সঠিকভাবে পরিকল্পনা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব শনির গতি, শনির বক্র থেকে ডিরেক্ট হওয়া এবং মার্গী গতিতে যখন শনি যাচ্ছে আমাদের কি কি সচেতনতা রাখতে হবে, কোন কোন বিষয়ে বিশেষ নজর রাখতে হবে মিথুনকে। আজকে gemini অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করতে উদ্যত করছি। দেখুন, প্রথমত আমি আপনাদের একটা কথা বলি, শনি আপনার টেন্থ হাউসে যাচ্ছে, দশম ঘর। দশম কি রিপ্রেজেন্ট করে জানেন? দশম রিপ্রেজেন্ট করে আমাদের কর্মজীবনকে। দশম ভাব মানে আমাদের প্রফেশনাল জায়গা, ক্যারিয়ার, কিছু কিছু ক্ষেত্রে গ্রোথ, সামহাও ফাদার, পিতার কিছু ডেভেলপমেন্ট আমরা টেন্থ থেকে দেখি। গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন বিষয়ের সাথেও কিন্তু দশম কানেক্টেড। এখন প্রশ্ন যে জায়গাটাই, এই ট্রানজিট কি কি বিষয়ে আপনাকে ডেভেলপমেন্ট দিতে পারে, কি কি বিষয়ে আপনাকে more and more and more and more সচেতন হতে হবে, that is important. শনি যখনই রেট্রো থেকে ডিরেক্ট হবে, ক্লারিটি অফ our purpose, আজকে আমি কি করতে চাই, আজকে আপনি কি করতে চাইছেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন আমরা খুব কনফিউজ থাকি যে এটা কি আদৌ করা ঠিক হবে, এটা করলে কি ডেভেলপমেন্ট আদৌ হতে পারে না সমস্যা বাড়বে। এরকমভাবে মাঝে মাঝে দেখবেন আমাদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে। বাট শনির এই যে মোশন, এই যে গতি, আপনার লাইফের প্রকৃত যে পারপাস, সেই জায়গাটাকে কিন্তু অনেকটাই স্ট্রং করতে চলেছে। অর্থাৎ একটা ক্লারিটি আপনি পাবেন, একটা ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে, আপনার ক্লারিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনি কিন্তু লাভ করতে পারবেন, that's for very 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 sure.
কোনো না কোনোভাবে একটা কথা মাথায় রাখুন, আজকে শনি ডিরেক্ট হচ্ছে, তাহলে একটা ক্লারিটি অফ পারপোজ কনফার্ম হলো। সেকেন্ড হচ্ছে স্টিডি ভাব। যতদিন বক্রগতিতে ছিল একটা জিনিস নিশ্চয় অনেকে খেয়াল করেছেন যে কর্মজীবনটা স্টিডি নয়, একে তো স্লো, তারপরে যেন আনস্টেবল। তাহলে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করতে পারবো যে একটা স্টিডি প্রোগ্রেস, একটা স্টিডি গ্রোথ, সেটা আপনার জীবনচক্রে আসছে। এবার মিথুনের কি সবার ক্ষেত্রে আসবে? আমি আরো মিথুনের স্পেসিফিক প্রেডিকশন দেব। আমি জাস্ট স্যাটার্ন রেট্রো থেকে ডিরেক্ট হলে সম্ভাব্য কোন কোন জায়গায় ডেভেলপ হতে পারে সেটা বলছি। আপনার মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট সব, মানসিকভাবে অনেকেই আছেন যারা খুব স্টেবল নন, শুধু মেন্টাল নন, কেউ ফিজিক্যালি স্টেবল নন, কেউ ইমোশনালি স্টেবল নন, আবার কারোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি সোশ্যালি আপনি স্টেবল নন। সো এই ম্যাটারগুলিতে আপনার স্টেবিলিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very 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 sure. এবং আমি আরও একটা কথা মনে করি, দেখুন টেন্থ হাউসে স্যাটার্ন যাচ্ছে, তিনটি দৃষ্টি আছে তার, তৃতীয় দৃষ্টি আপনার দ্বাদশে, দ্বাদশ মিন্স এক্সপেন্স, দ্বাদশ ঘর কি ব্যয়ের ঘর, কোনো কোনোভাবে দ্বাদশ ঘর ফরেন ল্যান্ডের ঘর, এবং দ্বাদশ ঘর শুধু এক্সপেন্স বা ফরেন ল্যান্ড নয়, হসপিটালকেও রিপ্রেজেন্ট করে, কিছু কিছু ক্ষেত্রে বিছানাকেও রিপ্রেজেন্ট করে দ্বাদশ শয্যা। এবং তার সপ্তম দৃষ্টি আপনার পড়তে, আপনার চতুর্থ এডুকেশন, বিদ্যা, আপনার মাতা, আপনার পরিবার, আপনার গৃহ, আপনার বাড়িকে রিপ্রেজেন্ট করে। অ্যান্ড the most important স্যাটার্নের টেন্থ অ্যাসপেক্ট, যেটি আপনার সমসপ্তমে, সুতরাং ম্যারেজ লাইফকে প্রভাবিত করতে চলেছে। খারাপ হবে? দেখুন, প্রথমত আপনার রেসপন্সিবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very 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 sure. আপনার রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। যারা এখনো পর্যন্ত রেসপন্সিবল হতে পারেননি, I am very sure আপনার রেসপন্সিবিলিটি কিন্তু বাড়তে চলেছে, আপনার রেসপন্সিবিলিটি কিন্তু বাড়বে। যারা এখনো পর্যন্ত স্টেবল হতে পারেননি, ধীরে ধীরে স্টেবল হওয়ার সম্ভাবনা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। ধীরে ধীরে আপনার জীবনচক্রে স্টেবিলিটির পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রে আপনি স্টেবল হতে পারবেন, that's for very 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 sure.
যেহেতু রেসপন্সিবিলিটি বাড়ছে, স্টেবিলিটির মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেহেতু স্টেবিলিটি বাড়ছে, আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে প্রফেশনাল সাকসেসের মাত্রাটা কিন্তু অনেকটাই ডেভেলপ হতে চলেছে, অনেকটাই পজিটিভ দিকে আসতে চলেছে। এতটুকু কিন্তু আপনাকে বার্তা দিতে পারেন, অনেকটাই পজিটিভ ভাইবস আমরা এক্সপেক্ট করতে পারব। এবং মোস্ট ইম্পর্টেন্ট আমি আপনাকে বলে দিই, ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি বহু মিথুন রাশি জাতক জাতিকারা একটা দীর্ঘদিন ধরে কন্টিনিউ করছেন। দেখুন, আঠাশে নভেম্বর থেকে এই ট্রানজিটটা প্রায় জুলাইয়ের এন্ড পর্যন্ত, সাত আট মাসের একটা ট্রানজিট, ছেলে খেলা নয়। এই ট্রানজিট কিন্তু আপনার জীবনচক্রের কারেন্ট প্রবলেম, যে প্রবলেমে আপনি সংযুক্ত, যে প্রবলেমে আপনি কানেক্টেড, যে প্রবলেম নিয়ে আপনার হাজার রকমের বাধা, হাজার রকমের সমস্যা, যে প্রবলেম আপনি চাইলেও মিনিমাইজ করতে পারছেন না, যে ম্যারেজ লাইফে এত সমস্যা আপনার তৈরি হয়ে রয়েছে। হ্যাঁ, you want যে ম্যারেজ লাইফের প্রবলেমগুলো ধীরে ধীরে রিজলভ হোক, বাট হচ্ছে না, এটা সমস্যা। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যাদের ম্যারেজ লাইফে একটা huge you know problem, huge একটা সমস্যার মধ্যে আছেন, ধীরে ধীরে চাইছেন ম্যারেজ লাইফের প্রবলেমগুলো রিজলভ করার জন্য, কিন্তু ম্যারেজ লাইফের প্রবলেমগুলো যাদের রিজলভ হচ্ছে না, ওয়েল তারা মাথায় রাখুন ম্যারেজ লাইফের প্রবলেমগুলো ধীরে ধীরে আপনার কিন্তু রিজলভ হয়ে যায়। তবে এক্ষেত্রে কোনো গুরুজন আপনাকে বিশেষ সহযোগিতা করতে পারেন, কোনো গুরুজনের থেকে আপনি একটা সহযোগিতামূলক জায়গা পাবেন, বা গুরুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আপনার হয়তো কারেন্ট যে প্রবলেমটা আপনি ফেস করছেন অ্যাবাউট your marriage life, সেটা সমাধান হতে পারে। তবে বিদ্যা ক্ষেত্রে যারা একটু স্লো হয়ে গিয়েছেন, বিদ্যা ক্ষেত্রে যারা বেশ স্লোলি চলছেন, তাদের কিন্তু একটু সঠিকভাবে পরিকল্পনা করতে হবে। বিদ্যাক্ষেত্রে এত স্লো চলা যাবে না, চেষ্টা করতে হবে সঠিক পরিকল্পনা করা এবং তার মাধ্যমে আপনি অগ্রগতি করতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে যারা পড়াশোনা করছেন, হ্যাঁ, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে যারা ভাবছেন, ধীরে ধীরে তারা বেটার কিছু পরিকল্পনা করুন, তাতে আপনার রেসপন্স, আপনার পজিটিভিটি, আপনার অগ্রগতি, আপনার ডেভেলপমেন্ট সমস্ত কিছু কিন্তু ডেভেলপ করবে, সমস্ত কিছু কিন্তু পজিটিভ দিকে যাবে। বাড়ির রেনোভেশনের কাজ শুরু করবেন ভাবছিলেন না অনেকে, এই ট্রানজিটে করে নিতে পারেন। মায়ের হেলথে বিশেষ নজর রাখতে হবে। যদি কোনো ক্রনিক প্রবলেম থেকে থাকে মায়ের হেলথে, সেটা আরও বেশি গুরুত্ব দিয়ে আপনাকে দেখতে হবে। ক্রনিক হেলথের প্রবলেমকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। ক্রনিক হেলথের প্রবলেমকে কোনোভাবেই উপেক্ষা করে অন্যরকম পরিকল্পনাগুলো না করাই ভালো। সো আমি একটা কথাই বলবো, একটা কথাই রিকোয়েস্ট করব আপনাকে, আর যাই হোক খুব রাপতাপ ডিসিশন হঠাৎ করে নিতে হবে না। ক্রনিক হেলথের প্রবলেম যদি থেকে থাকে ডক্টর দেখান, ট্রিটমেন্টের মধ্যে থাকুন, টেনশন করবেন না। খুব ইম্পর্টেন্ট কিন্তু বিষয়টা। টেনশন করলে জটিলতা বাড়বে, ঝামেলা বাড়বে, সমস্যা বাড়বে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটিস আসতে পারে, ফরেন অপরচুনিটিস আসার সম্ভাবনা রয়েছে। যদি আমি মনে করি যারা জন্মস্থান থেকে দূরে অন্য স্টেটে যাওয়ার সুযোগ পাচ্ছেন, আবার আরেকটা জায়গায় সুযোগ পেয়েছেন যেটা একেবারে দেশ থেকে দূরে, সো আপাতত পর্যায়ক্রমকে মাথায় রেখে দেশ থেকে দূরের ডিসিশনটা আমরা নিতে পারি। আপাতত পর্যায়ক্রমকে মাথায় রেখে দেশ থেকে দূরের ডিসিশন নেওয়াটা আপনার জন্য কিন্তু বেশি শুভ হবে। পরবর্তীকালে অন্য কোনো ডিসিশন নিলেন সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, তবে আপাতত পর্যায়ক্রমে যদি কথা বলি আমি, তাহলে দেশ থেকে দূরের ডিসিশন আপনার জন্য বেশি শুভ হবে, আপনার জন্য চমকপ্রদ কিছু ফলাফল এনে দিতে পারে। তাহলে শনির গতির পরিবর্তনে সতর্ক কি কি রাখবেন? ফার্স্ট, ডিসিশন প্রপার হতে হবে। সেকেন্ড, গুরুজনকে বেশি গুরুত্ব দিন। থার্ড, ম্যারেজ লাইফের প্রবলেম হলেও, বাড়ির প্রবলেম হলেও গুরুজনের সাথে ডিসকাস করো, প্রবলেম সলভ হয়ে যায়। ফোর্থ, এই সময়ে রেনোভেশন করতে পারেন, নতুন কিছু কেনার ক্ষেত্রে একটু দূরে থাকুন। নতুন প্রপার্টি, নতুন বাড়ি, এগুলো যখন ক্রয় করবেন আপনাকে বুঝে শুনে ক্রয় করতে হবে। ফিফথ, এই সময় কোনো এডুকেশন, কোনো এডুকেশনাল সিস্টেম বা লাইন হঠাৎ করে স্টপ করবেন না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হঠাৎ করে একটা এডুকেশনাল সিস্টেমে আছেন, বন্ধ করে দিলেন, প্লিজ don't do that, করবেন না এটা। এটা আপনার জন্য সমস্যার হতে পারে, এটা আপনার জন্য মোস্টলি প্রবলেমের হতে পারে, বুঝে শুনে চলুন। তাহলে কি করবেন বলে দিলাম, আর কোন কোন বিষয় ডেভেলপমেন্ট হবে সেটাও বলে দিলাম। ভালো থাকুন, জয় শ্রী গণেশ।